রয়েছেন এবং কতটা প্রত্যাশী আপনি?
না, এগিয়ে রাখার প্রত্যাশা এটা অন্যরকম আপেক্ষিক ব্যাপার। এটা আমার আমি কাজ করতে চাই। আমি তো আমার আমি বরাবরের মতোই বলছি যে আমি কিন্তু দুই হাজার সতেরো থেকে নিজেকে চিন্তা করেছি আমার জায়গা থেকে যে না, আমার ঘরে ঘরে যাওয়া দরকার। ঘরে যাইতে হলে আমাকে সে প্লেসটা তৈরি করতে হবে, that's it. কারণ আমার ব্যাকগ্রাউন্ড আমি চিত্রনায়িকা, আমি রাজনীতিবিদ হিসেবে তো কখনোই নিজেকে আত্মপ্রকাশ করব না এবং বলবো না, এবং আমি গর্ব করি যে আমি চিত্রনায়িকা অপু বিশ্বাস, এটাই আমার অরিজিন। তবে আমি নারীদের নিয়ে কাজ করতে চাই, এটা কেন আমার ব্যক্তি জীবন থেকে মনে হয়েছে, যেটা আমি একটু আগে ব্যাখ্যা দিয়েছি। Thank you.
আমরা এখন কেক কাটিং এ চলে যাই। ওকে,
আচ্ছা, কেকটা কই? কেকটা কি আসছে?
অনুষ্ঠান নেব না।
আউটফিট ব্র্যান্ডের যখন প্রথম অ্যানাউন্সমেন্ট হলো, আমাদের যেহেতু মিরপুরে একটা শাখা রয়েছে, ইকবাল ভাই যখন বললেন যে আমরা যেহেতু হোলসেলার, সো আমাদের দরকার একটা কমার্শিয়াল জোনে, এবং সেটা নিউ মার্কেট এলাকা এলিফ্যান্ট রোডে আমরা সেকেন্ড ব্রাঞ্চের ওপেনিং করতে চাই। আমি সর্বপ্রথম যেই নামটা উপস্থাপন করেছিলাম সেটা হচ্ছে অপু বিশ্বাস দিদি, এবং ভাইয়াও সেটা জানে যে আমি আর কোনো সেলিব্রিটি কোনো স্টারের নাম বলিনি। আমি একবারই বলেছি যে আমরা যদি সেলিব্রিটি দিয়ে এটা স্টার্ট করি তাহলে সেটা একমাত্র অপু বিশ্বাস দিদি হবেন, কারণ এই যে কমার্শিয়াল জোনে আমরা যাত্রা শুরু করছি এখানে কিন্তু দীর্ঘ বছরের অনেক পুরাতন ব্যবসায়ীরা আছেন যারা দীর্ঘ যুগের পর যুগ এখানে ব্যবসা করছেন। সো আউটফিট ব্র্যান্ড আজকে নতুন যাত্রা শুরু করলো, আমার মনে হয় তারাও জেনারেশন টু জেনারেশন হোলসেলটা খুব সুন্দরভাবে চালিয়ে যাবে। এবং সবাইকে ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হয়েছেন গৌতম শাহ দাদাকে ধন্যবাদ, এবং অপু দিদির সিনেমার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল আমাদের আউটফিটের পুরো টিমের পক্ষ থেকে।
Thank you.
Opening উপলক্ষে আজকে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
এটা তো ইকবাল ভাই বলতে পারবেন।
সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যেহেতু আজকে সাত তারিখ, আমরা
আচ্ছা,
মাঝখানে আসেন ভাই, একটু মাঝখানে আসেন।
সেভেন পার্সেন্ট জি।
আচ্ছা, এই এই পাশে আসেন।
আজকে যেহেতু সাত তারিখ আর দিদিরা আর আপু আসছে আমাদের সাথে, আমরা এটা আজকে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট আজকে অ্যানাউন্স করছি। আজকের দিনে যারা যারা পারচেস করবে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
ওকে, সো জেনে গেলেন আপনারা। এখন আমরা কেক কাটিং এ চলে যাচ্ছি। এটা যদি